হ্যাঁ, আজকের এই চুটকিতে হয়ে যাওয়া মাফিংসটা কোনো কারণেই বানানো। আচ্ছা, কারণটা কি তোমরা গেস করতে পারবে? যদি পারো কমেন্ট বক্সে জানিও। কিন্তু ভালো কিছু একটা হয়েছে বলেই এটা বানিয়েছিলাম আজকে সকালেই। তবে এটা সত্যি একদম চুটকিতেই হয়ে যায়। আর এ বানানোর জন্য না কোনো কেকের মোল্ড লাগবে, না লাগবে কোনো ডিম। যারা যারা নিরামিষ কেক খেতে পছন্দ করো বা বাটারি মাফিংস, তারা কিন্তু এই রেসিপি দেখে সত্যি চুটকিতেই বানিয়ে নিতে পারবে। এখানে আমি 1.5 কাপ পরিমাণ আটা নিয়েছি, তবে প্রথমে 1 কাপ পরিমাণ আটা নিয়েছি। আর আটাটাকে শুকনো উপকরণ হিসাবে ভালো করেই চেলে নিতে হবে। এরকম ছাঁকনির সাহায্যে ভালো করে চেলে নেবে। আর এর মধ্যে দিয়ে দেবে 1 চামচ ভরে বেকিং পাউডার। 1 চামচ বলতে কেকের যে টিস্পুন হয় সেই টিস্পুনের 1 টিস্পুন বেকিং পাউডার দিয়ে মিশিয়ে রাখবো। এরপর টক দই নিয়েছি 1 কাপ ভরে। যে কাপের মাপে আটা দিয়েছি সেই কাপের মাপেই টক দই নেবে। এইটা তোমরা যে কোনো কাপে ইউজ করতে পারো। আমি কেকের যে মেজারমেন্ট কাপগুলো হয় সেগুলোই নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বেকিং সোডা। সেটাকে মিশিয়ে 10 মিনিট রেখে দেব। দেখবে দইটা একদম সুন্দর ফুলে গেছে। চিনিটা হাফ কাপই নিয়েছি, তোমরা চিনিটা তোমাদের প্রয়োজন মতো দিতে পারো, চিনি কম বেশি হলে কোনো অসুবিধে নেই। এখানে পুরো মাফিংসটাই বানাচ্ছি বাটার দিয়ে। আর বাটারের জন্যই মাফিংসটা সফট থাকে 7-8 দিন পর্যন্ত, একদম নরম হয় না। তো বাটারটাও ভালো করে জাল দিয়ে ঠান্ডা করতে রেখে দিলাম। আর ওইদিকে দইটাও দেখো কতটা ফুলে ফেপে উঠেছে। এইবার চিনি দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। চিনিটা গুঁড়ো করে নেইনি, গোটা দানা চিনি নিয়েছিলাম। তো 3 থেকে 4 মিনিট ভালোভাবে ঘুরোলেই দেখবে চিনিটা সুন্দরভাবে মিশে গেছে। আর ওইদিকে মার সাথে কথা বলতে বলতেই মাফিংসটা বানাচ্ছিলাম। এইবার শুকনো উপকরণ যেগুলো আমরা রেখেছি সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আরও হাফ কাপ পরিমাণ আটা, আর তার সাথে হাফ চামচ মতো বেকিং পাউডার, এটা কিন্তু পরে দিয়েছি। আর তার সাথে দিয়েছি হাফ কাপের থেকে একটু কম মেল্টেড বাটার। ভালো করে এটাকে মিশিয়ে নেব। ব্যাস, আমাদের মাফিংসের do ready. এর মধ্যে চাইলে ভ্যানিলা এসেন্স দিতে পারো। আমি যেহেতু ওরিও মাফিংস বানাচ্ছি সেই জন্য ওরিও বিস্কুটের টুকরো দিয়েছি। চাইলে চকো চিপস দিতে পারো, যা খুশি দিতে পারো, দুর্দান্ত স্বাদ হয়। ভালো করে মিশিয়ে নিলাম। এইবার যেটা কথা সেটা হলো, আমি এই মাফিংসটা কিন্তু কোনো রকমভাবেই কোনো কেক টিনে বানাবো না। হ্যাঁ, এটা আজকে বানাচ্ছি আপ্পে মেকারে, আমার কাছে ছিল। তোমরা যে কোনো ছোটো ছোটো কাপ কেক বা এমনি যে আমরা চায়ের কাপ খাই তার মধ্যেও বানাতে পারো। এই মাফিংসটা একদম সফট হয়। আমি সমস্ত আপ্পেগুলো মানে আপ্পে মেকারের মধ্যে একটু বাটার ব্রাশ করে নিয়ে 1 চামচ চামচ মতো করে মাফিংসের ব্যাটারটা দিয়েছি। খুব বেশি দেবে না, তাহলে কিন্তু উপরে ফুলে উঠবে। উপর থেকে আরেকটু ওরিও বিস্কুটের গুঁড়ো দিয়েছি, ব্যাস। এইবার একদম লো ফ্লেমে 10 মিনিট ঢেকে রাখবো। দেখবে এর মধ্যে আর কিচ্ছু করার দরকার নেই। প্রথমে আমি কড়াইয়ের উপর দিয়েছিলাম, কড়াইয়ের উপর দিয়েও একই রেজাল্ট আসে, তোমরা নিচেও দিতে পারবে। যেহেতু আমার আপ্পে মেকারটা একদম পাতলা, সেজন্য আমি কড়াইয়ের উপর দিয়েছি, তোমরা ডিরেক্ট গ্যাসেও বসাতে পারো। বাদ বাকি যে ব্যাটারটা ছিল সেটা একটা কন্টেনারের মধ্যে উপরে বেশ খানিকটা চকলেটের গুঁড়ো আর উপরে আবার ব্যাটার দিয়ে আধ ঘন্টা মতো একদম লো আঁচে গ্যাসেই বেক করে নিয়েছি। তোমরা গ্যাসে বেক করো বা মাইক্রো ওভেনে, রেজাল্ট কিন্তু একদম সেম আসে, কোনো অংশেই গ্যাসের কেক কিন্তু খারাপ হয় না। এবার উপর থেকে ওরিও বিস্কুট দিয়ে সাজিয়ে ওটাকেও দমে বসিয়ে দিয়েছি। আর এদিকে মাফিন্সগুলো কিন্তু আমাদের প্রায় রেডি হয়ে গেছে। এপাশ ওপাশ একটু উল্টে আর একটু সেঁকে নিচ্ছিলাম। এত সফট মাফিন্সগুলো, এখন ঠান্ডা হলে আর একটু শক্ত হবে, তবে ভেতর থেকে সফটই থাকে। এখন যেহেতু গরম তাই জন্য আরও সফট আছে। আমি ভালো করে উল্টে পাল্টে এটাকেও 10 মিনিট ঢেকে রেখেছিলাম লো আঁচে। দারুণ মাফিংস হয়েছিল। আর মাফিংসগুলো এত টেস্টি হয়, একটা স্টিক ঢুকিয়ে দেখলাম যে সব কিছু ঠিক আছে কিনা, একদম পারফেক্ট হয়েছে সব। তো যেভাবে বললাম এইভাবে মাপ দিয়ে যদি করো, মাফিংস বা কেক যেটাই বানাও না কেন দুর্দান্ত হবে। আর বাটারের জন্য কী যে দারুণ গন্ধে গোটা বাড়ি মোমো করছিল তার বলার কথা না। ওরিও বিস্কুটের টুকরাগুলো মুখে পড়াতে যেন আরও ভালো লাগছে। কতটা স্পঞ্জি আর কতটা ফ্লাফি হয়েছে দেখো। এই মাফিংস কিন্তু শক্ত হয়ে যাবে না, এইটুকু আমার গ্যারেন্টি। এইদিকে আমাদের কেকও রেডি হয়ে গেছে। কেকটাও অসম্ভব সুন্দর গন্ধ ছাড়ছিল, আর ভেতরে যেহেতু চকলেট দেওয়া দারুণ লাগছিল। এই কেক গরম গরমও খেতে যেমন টেস্টি লাগে, ঠান্ডা হলেও ভালো লাগে। তবে এইটা বানিয়ে নিয়ে যাব কালকে, শিলিগুড়ি যাচ্ছি সেইখানেই। পুরো জার্নিতে এটা আমরা ভোগ করব, আর তার সাথে আজকে জানি না কতটুকু বাঁচাতে পারবো। আচ্ছা, কি স্পেশাল কারণ সেটা নিশ্চয়ই অনেকে গেস করতে পারোনি, অবশ্যই তাড়াতাড়ি জানিয়ে দেবো। আর তার সাথে কালকে শিলিগুড়ি গিয়ে একটু সেলিব্রেশন তো বানতা হ্যায়। কেমন লাগলো জানিও।